জামাই ষষ্ঠীতে আমরা চার বোন বাপের বাড়ি গেলাম। আমার দিদিদের সবারই খুব ভালো অবস্থা, আমি সবার ছোট। আমার স্বামী অতটা ভালো কিছু করে না, যখন যেমন মরশুম আসে তখন তেমন কাজ করে, তাই আমরা তেমনভাবে গুছিয়ে উঠতে পারছি না। জামাই ষষ্ঠীতে মায়ের জন্য আমার তিন দিদি খুব ভালো ভালো শাড়ি নিয়ে এলো। সবচেয়ে কম দামি শাড়িটা আমি নিয়ে গেছি। আমার মা কোন শাড়িটা পরে ফোঁটা দেবে সেটাই বুঝতে পারছে না। আমার তিন দিদি মিলে ঠিক করলো, সবচেয়ে বড় যে দিদি তার দেওয়া শাড়িটা পরেই মা ফোঁটা দেবে। তারপর ফোঁটা দেওয়া হয়ে গেলে সবার শাড়িটা একবার একবার করে মাকে পরাবে এবং প্রত্যেকের শাড়ি পরা অবস্থায় মায়ের একটা করে ছবি তুলবে ওরা। আমিও সেটা ভেবে বেশ খুশি হলাম। ওরা সবাই সবার মতো মাকে শাড়ি পরিয়ে ছবি তুলে নিল। তারপর সবাই দেখি ব্যস্ত হয়ে উঠল খাওয়া দাওয়ার জন্য, কিন্তু আমার শাড়িটা মাকে আর পরানোর মতো সময় হলো না। আমার কোনো দিদিই বলল না আমার শাড়িটা একবার পরিয়ে মাকে ছবি তোলা হবে। আমি মাকে বললাম, ও মা, আমার শাড়িটা একবার পরবে না? মা বলল, আরে প্রত্যেকের শাড়ি পরতে পরতে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে এই গরমের সময়, রেখে দে, পরে পরবো। আমি কিছু বললাম না, কিন্তু মনটা আমার একটু খারাপই হলো। তারপর সবাই মিলে হাতে হাতে খাবার ব্যবস্থাটা করে নিলাম। চারটে জামাই আগে খেয়ে নিল, তারপর আমরা পাঁচজনে মিলে খেতে বসলাম। খেতে খেতে তিনটে দিদি তাদের শাড়ি পরে মায়ের ছবিগুলো দেখাচ্ছে। আমি বললাম, কিরে দিদি, আমার শাড়িটা মাকে তো পরালি না, একটা ছবি টবি কই তুললি না তো? আমার সেজদি বলল, আরে তোর শাড়ি পরে, এত শাড়ি পরে মায়ের কষ্ট হয় না গরমের সময়? আমি বললাম, তোদের তিনজনেরটা পরতে কষ্ট হলো না, আর আমারটা পরতে কষ্ট হলো? বড়দি বলল, তুই অত ঘাবড়াচ্ছিস কেন, ঠিক পরবে খন। আসলে তোর শাড়িটা তো অতটা সুন্দর নয়, মাকে ওটা পরালে ঠিক মানাবে না, ওই জন্য তোরটা আর পরালাম না। ও কোনো না কোনো সময় মা পরবে খন, ছেড়ে দে না। আমি কোনো কথা বললাম না, কিন্তু মাথা নিচু করে খেতে লাগলাম। মাথা নিচু করে খেতে খেতে আমার চোখ থেকে ফোঁটা ফোঁটা জল পড়তে লাগলো। আমার মা সেটা লক্ষ্য করেছে। মা বলল, মনু, আমি খাওয়া হয়ে গেলে তোর শাড়িটা পরবো, তুই আমার ছবি তুলবি, ঠিক আছে?
আমি তখন চোখের জলটা মুছে বললাম, না না মা, আজকে পরতে হবে না, ও তুমি কোনো না কোনো সময় পরে নেবে খন। মা বলল, না না, সবারটা পরেছি, তোরটা কেন পরবো না? আসলে তোর দিদিরা তখন হুড়পাড় করে চলে এলো খাবার দিকে, জামাইদের খিদে পেয়েছে বলে, সেজন্য আমিও চলে এলাম। ঠিক আছে, তুই মন খারাপ করিস না মা, তোর শাড়িটা আমি পরবো। তারপর সবাই খাওয়া দাওয়া পর্ব শেষ হলো। হতেই মা আমার শাড়িটা পরলো, পরে সবার সামনে এলো। দিদিরা বলল, ওমা, এই কোন শাড়িটা, এটা যেটা ছোট এনেছে? মা বলল, হ্যাঁ। বড় জামাইবাবু বলল, এই শাড়িটা কোয়ালিটি খুব একটা ভালো বলে তো মনে হচ্ছে না মা। মেজো জামাইবাবু বলল, আরে ছাড়ো না, যা পেরেছে তাই এনেছে। সেজো জামাইবাবু বলল, আরে যা পেরেছে মানে, বছরে একবার করে জামাই ষষ্ঠী, একটা ভালো শাড়ি দিতে হবে না? আমার স্বামী বলল, আসলে তোমরা তো জানোই দাদা আমার রোজগারটা কি, বেশি দামি শাড়ি আনতে পারিনি, হাজার টাকার মধ্যে মনে হয় হবে এই শাড়িটা, তাই না মনু? আমি বললাম, হ্যাঁ, এটা সাড়ে আটশো টাকা দাম। আমার দিদিরা সবাই চমকে গেল, সে কি রে, এত কম দামি শাড়ি এনেছিস তুই মার জন্য? আমরা কখনো ভাবতেও পারি না যে এত কম দামি শাড়ি তুই আনবি। বিয়ের পরে প্রথম বছর তো জামাই ষষ্ঠী, এত কম দামি শাড়ি এনেছিস কেন রে? বলে আমার স্বামীর দিকে তাকিয়ে বলল, কি রে, এত কৃপণ হলে হয়? আমি বললাম, কৃপণ নয়, তখন থেকে বলছি বুঝতে পারছিস না, আমার যেমন ক্ষমতা তেমন এনেছি। আমার স্বামীর মুখটা লজ্জায় লাল হয়ে গেল। আমি বুঝতে পারছি সে খুব অস্বস্তি বোধ করছে। আমি বললাম, যখন বিয়ে দিস তোরাই তো ছেলে দেখে বিয়ে দিয়েছিস, তাহলে ভালো চাকরি করা ছেলে তো দেখে দিতে পারতিস। যেমন দিয়েছিস তেমনই তো হবে, আমার যেমন ক্ষমতা তেমন দিয়েছি, এর বেশি আমি পারবো না। আমার সেজদি মজা করে বলল, ইচ্ছে থাকলে উপায় হয়, এ কদিন না হয় একটু ওভার ডিউটি করতো তোর বর, একটু বেশি টাকা আসতো। বলেই আর দুটো বোনের গায়ে হাত দিয়ে হাসতে লাগলো। আমার তিন দিদি অট্টহাসি করতে লাগলো। আমার খুব খারাপ লাগলো আমার স্বামীর জন্য বিশেষ করে। মাকে বললাম, মা, পরের বছর থেকে আমাকে আর ডেকো না জামাই ষষ্ঠীতে, তোমার তিন বড়লোক জামাইকেই ডেকো। আমার যেমন দেখে দিয়েছো আমি তেমন নিয়েই সুখে থাকতে চাই। আমাকে জোর করলে একটা টাকাও বেরোবে না। মা বলল, আমি তোকে কিছু বলেছি? ওরা কে কি বললো বলুক না, তাতে কি যায় আসে? তুই এখানে আসবি, তোকে খাওয়াবো আমি, তোর বাবার পেনশনের টাকায়, তোর দিদি জামাইবাবুর টাকায় নয়। এই কথাটা শোনার পর আমার দিদি জামাইবাবুরা প্রত্যেকে একদম চুপ হয়ে গেল। আমার বড়দি বলল, তুমি এরকম কথা বলতে পারলে মা? তোমাকে আমরা কিছু দিই না। মেজদি বলল, সত্যি মা, তুমি তো বেশ অন্য সুরে কথা বলছো। সেজদি বলল, বাবা, মাকে এত দিই তবুও মা তো বেশ ছোট মেয়ের হয়ে কথা বলছে। মা বলল, তোদের কি কোনো প্রয়োজন আছে আমাকে দেওয়ার? তোর বাবার যে পেনশন আমি পাই তাতে তোদের ভালো মন্দ খাওয়ানোর মতো ক্ষমতা আমার আছে। তোরা না দিলেও আমার কিচ্ছু যাবে না আসবে না। তোদের কাছে কোনোদিন চেয়েছি আমি? বরং দিতে এলে নিতে চাইনি, জোর করে দিয়ে যাস। আমার ছোট মেয়ে ছোট জামাই কিছু দিতে পারে না, তাই বলে কি তারা আমার মেয়ে জামাই নয়? হ্যাঁ, আমি যদি গরিব হতাম তোদের দানে আমার সংসার চলতো, তোদের অনুগ্রহ না হলে যদি আমাকে ভিক্ষে করতে হতো তাহলে একটা কথা ছিল। কিন্তু আমার যা আছে, তোর বাবা যা রেখে গেছে আমার জন্য, তোদের কারোর কোনো অনুদান আমার দরকার নেই। তোরা না দিলেও আমি দিব্যি তোদের খাওয়াতে পারবো। এখন থেকে বলে রাখছি, পরের বছর জামাই ষষ্ঠীতে সবাই যেমন আসিস তেমন আসবি, কেউ আমার জন্য শাড়ি আনবি না, আর কেউ আমাকে একটা টাকাও দিয়ে যাবি না। আর আমার ছোট জামাই ছোট মেয়েকে এইভাবে অপমান করবি না, আমি এগুলো পছন্দ করি না। সবাই আমার মেয়ে, সবাই আমার জামাই। একটা মেয়ের অবস্থা ভালো নয় বলে তিনজনে মিলে তাকে অপমান করবি, এরকম শিক্ষা আমি কিন্তু তোদের দিইনি। যে যার মতো পরিবেশে গেছিস সেই পরিবেশ থেকেই বোধহয় এগুলো শিখেছিস। আমার মায়ের কথা শুনে আমার এবং আমার স্বামীর মুখে একটু স্বস্তির হাসি ফুটল। ভেবেছিলাম মাও হয়তো তিনটে মেয়েকে বেশি ভালোবাসে, হয়তো আমার কম দামি শাড়ি বলে মা পরবে না, বা এই যে অপমান আমার দিদি জামাইবাবুরা করছিল আমাদেরকে, সেই অপমানের জবাব কে দেবে সেটা ভেবে খুব ব্যাকুল হয়ে উঠছিলাম। কিন্তু আমার মা যে সবার সামনে এসে এই অপমানের প্রতিবাদ করবে সেটা সত্যি আমার ভাবনার বাইরে ছিল। এই জন্যেই বলে, মায়ের কাছে সমস্ত সন্তানেরাই সমান, সে গরিব হোক আর বড় লোক হোক। কলমে ও কণ্ঠে সোমা।